ও মাগো ও মাগো, মাচায় এগুলা কি ঝুলে কি ঝুলে, বাজান এগুলা তরমুজ তরমুজ। দর্শক, জমি থেকে টাটকা একটা তরমুজ আমরা তুলেছি কাটার জন্য। আজকের দেখাবো এই তরমুজ চাষ কিভাবে হয়, কিভাবে হচ্ছে এবং এই তরমুজ আসলে জমির ক্ষেতে সেই চাষিরা কি অবস্থায় আছে। পাশাপাশি এই তরমুজটা কেটেও দেখাবো। ভাই কাটেন তো একটু দেখি, মিষ্টি হবে তো ভাই?
হবে আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ। দর্শক, আজকের আপনাদেরকে দেখাবো যে মাঠ থেকে কিভাবে তরমুজ আসলে বাজারে নেওয়া হয়, বিক্রি করা হয়, প্লাস জমির সেই তরমুজগুলো কেমন হয় বা কিভাবে চাষ করা হয়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ ভাই, চমৎকার দেখতে। দর্শক, লাল টুকটুকে ভাই, মিষ্টি হবে? একটু কাটেন, একটু খেয়ে দেখি। মনে হয় মিষ্টি হবে ভাই।
জি মিষ্টি হবে,
দেখতে যদি এরকম কালার হয় তাহলে মিষ্টি তো হওয়ারই কথা। দেখি একটু। দর্শক, আমরা আসলে আপনাদেরকে একটু জানাই। হুম, আলহামদুলিল্লাহ ভাই, প্রচুর মিষ্টি।
মিষ্টি আমার মনে হয় ভাই
আহ আলহামদুলিল্লাহ, তৃপ্তি। এই তীব্র গরমে এই তরমুজ কিন্তু আমাদের কলিজার একটা তৃপ্তি। আলহামদুলিল্লাহ ভাই, প্রচুর রস নাকি ভাই?
আলহামদুলিল্লাহ।
তো আপনি এই যে মাচা পদ্ধতি ব্যবহার করে তরমুজ চাষ করছেন, আসলে আমাদেরকে একটু বলবেন যে চাষ আবাদের নিয়মটা কেমন বা পদ্ধতি কেমন?
চাষাবাদের নিয়ম বলতে নিয়ম হচ্ছে যে আগে জমিটা চার পাঁচটা চাষ দিয়ে প্রস্তুত করে নিতে হবে। তারপরে রাসায়নিক ফার্টিলাইজার যেগুলো আছে এগুলো একবারে দিয়ে আপনার বেড করে এবার মালচিং বিছাই দিতে হবে।
আচ্ছা, অর্থাৎ আপনি প্রথমে জমিটা প্রস্তুত করছেন।
জি,
আচ্ছা, এটা কোন মাসে, এটা কখন করলে ভালো হয় বা কোন ধরনের মাটি হলে ভালো হয়, জমি হলে ভালো হয়, এ টু জেড আপনার কাছ থেকে সকল বিস্তারিত জানতে চাই।
এটা আপনার মনে করেন বারো মাসিক তরমুজ, বারো মাসে চাষ করা যায়। তবে এটা গ্রীষ্মকালীন তরমুজ মানে বারো মাস শীতকালেও হয় মোটামুটি। এটা বারো মাসে চাষ করা যায় আমার জানা মতে। আপনার এটা আমি লাগাইছিলাম হচ্ছে উম মার্চ না ফেব্রুয়ারি মাসে লাগাইছি এটা।
আচ্ছা, তাহলে ফেব্রুয়ারি মাসে যদি লাগান, জানুয়ারি ফেব্রুয়ারি, আর এখন হলো মার্চ এপ্রিল, তাই তো?
জি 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 জি
আজকে এপ্রিলের মাঝ বরাবর, তো এই দুই মাস আপনি এই চমৎকার ফলন পেয়েছেন।
জি জি
আদৌ কি সম্ভব? দুই মাস মানে ষাট দিনে কি এভাবে ফলন পাওয়া সম্ভব?
এখন বর্তমান সম্ভব বিভিন্ন।
কিভাবে সম্ভব আমরা তো বুঝলাম না। আপনার এই ফলন দেখে, এই যে ফলনগুলোরও তো একটা বয়স আছে,
হ্যাঁ, ফলন বয়স মানে গাছের বয়সটা ফল মনে করেন চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন হলে পরিপক্ক হয়ে যায় ফল ধরার থেকে নিয়ে।
তার মানে আপনার গাছের বয়স যখন এক মাস হয় বা তিরিশ দিন হয়, তখন থেকে কি রেগুলার ফল পাওয়া শুরু হয়?
যে ফল ফল শুরু হয়, যে তিরিশ দিন ফল আসা শুরু হয়।
মাত্র তিরিশ দিনে ফল, বাহ, অবিশ্বাস্য একটা ব্যাপার। তো আপনি এখানে এই যে তরমুজটা চাষ করছেন এই যে মালচিং পদ্ধতি ব্যবহার করে, তাই তো?
জি জি
তো যারা চাষি আছে তারা বারো মাস চাষ করতে পারবে, কিন্তু ফেব্রুয়ারি মাসে আপনি লাগাইছেন।
জি বারো মাস চাষ করে। জি জি
আচ্ছা, লাগানোর পর থেকে মানে একটু আমাদেরকে বিস্তারিত বলবেন ধাপে ধাপে, আপনি প্রথম মালচিংটা কতদিনে তৈরি করলেন বা বীজটা কিভাবে দিলেন বা কতদিনে ফলন আসলো, কতদিনে এই নেটটা দিলেন, এগুলো একটু বলবেন আমাদের।
মালচিং মনে করেন প্রস্তুত করার পরে মালচিংটা বিছাইছি, বিছানোর পরে এটা দুই সিস্টেমে করা যায়, চারা একটা তৈরি করে নিয়ে লাগানো যায়, আর একটা হচ্ছে ডাইরেক্ট বীজ দেওয়া যায়।
মানে কোকোপিট দিয়ে আলাদা চারা তৈরি করে এনে তারপর এখানে দেয়া যায়, আবার অনেক সময় মালচিং এর ভিতরেই চারা দেওয়া যায়।
হ্যাঁ দেওয়া যায়, মালচিং এর ভিতরে চারা দেওয়া যায়।
আচ্ছা, আপনি কোন পদ্ধতি ব্যবহার করলেন?
আমি এখানে পদ্ধতি ডাইরেক্ট হচ্ছে আপনার প্রত্যেকটা ইয়েতে এই যে ইয়েতে যে মাথায় মাথায় একটা করে
আচ্ছা, মানে প্রত্যেকটা এই যে জায়গাতেই আপনি এই যে শূন্য জায়গায় এখানে বীজ দিছিলেন, তাই তো?
বীজ দিয়ে দিছি। জি,
আচ্ছা, বীজ দেওয়ার পরে আপনার কতদিন পর থেকে এই চারা বের হয়? এবং
চার পাঁচ দিন পর থেকে চারা দেখা গেছে।
চার পাঁচ দিন পরে যদি আপনার চারা বের হয় তাহলে আপনি মাচা দিয়েছেন কবে?
মাচা মনে করেন চারা বয়স যখন পনেরো বিশ দিন হয়েছে।
আচ্ছা, অর্থাৎ চারার বয়স পনেরো থেকে বিশ দিন হওয়ার পরে আপনি মাচা দিয়েছেন।
জি, হ্যাঁ।
তো মাচা দেওয়ার পরে আপনার কতদিনে ফলন ধরা শুরু হলো? পঁয়ত্রিশ দিনে?
ওই মাচার মানে মাচা দেওয়ার আগে ফল, মাচা যখন দেওয়া শুরু করেছে তখন একটা দুটো ফল দেখা গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝছি। তার মানে এটা হলো উচ্চ ফলনশীল এবং একদম কম সময়ে ধরন আসে।
জি, কম সময়ের জাত।
আর ফলন যা পেয়েছেন, আপনি এর আগে তো অন্যান্য জমি দেখেছেন বা অন্য চাষির কাছ থেকে অভিজ্ঞতা নিয়েছেন, সেই তুলনায় আপনার এখানে ফলন কেমন দেখছেন?
জি, এখন সেই তুলনায় আমার এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ মোটামুটি খুব ভালো আমি বলতে পারছি না, কারণ প্রথম হিসেবে আমি চাষ করছি।
আচ্ছা, অর্থাৎ আমরা বলবো চাষিদেরকে যে এই জমিটা যে খুব ভালো বা ফলে পরিপূর্ণ এমনটা কিন্তু নয়, আবার যে কম সেটাও কিন্তু নয়, আবার যে তিনি ক্ষতির সম্মুখীন হচ্ছেন আমার মনে হয় সেটাও না। কারণ ফলন যা এসছে নতুন চাষি হিসেবে মাশাআল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা দরকার নাকি?
জি আলহামদুলিল্লাহ।
নেক্সট টাইম ইনশাআল্লাহ ভালো কিছু হবে। তো মালচিং পদ্ধতিতে ব্যবহার করে রোগবালাই কি কম দেখা যায় তো ভাই?
জি,
রোগবালাই কম দেখা যায়, টেকনিকটা একটাই, মালচিং পদ্ধতি ব্যবহার করার চেষ্টা করবেন। আর এর এই যে চাষাবাদ করলেন এ টু জেড আপনার কত দিনের ভিতরে আপনার এই তরমুজের জমিটা একবার চাষ থেকে শুরু থেকে একদম শেষ হবে কতদিনে? সময়কালটা কতদিন লাগবে?
সময়কাল মনে করেন আশি দিনের ভিতরে একবারে ক্লিয়ার হয়ে যাবে,
মাত্র দুই মাস বিশ দিন।
দুই মাস দুই দিন।
দর্শক, যারা স্বল্প সময়ের ভিতরে পরিশ্রম করে লাভ করতে চাচ্ছেন তিন মাসের ভিতরে, তাদের জন্য তরমুজ চাষটা কি ভালো তো?
জি ভালো।
ভালো। তবে কি এর জাত সম্পর্কে জানতে হবে, চাষ সম্পর্কে জানতে হবে, আবার টেকনিক দিয়ে ব্যবহার করা হয় মালচিং, এই যে মাচা, এগুলো সম্পর্কেও জানতে হবে, নাকি ভাই ভুল বললাম?
জি জি।
আচ্ছা, আপনি আসলে এই তরমুজে কেমন রোগ বালাই দেখলেন বা ক্ষতির সম্মুখীন হয়েছেন কিনা, বা কোনো ধরনের রোগের কারণে ফলন কম হয়েছে কিনা, বা তরমুজ নষ্ট হয়েছে কিনা, ওই ধরনের কোনো প্রভাব এই জমিতে আছে কিনা সেটা একটু বলবেন।
যে আপনার রোগ বালাই বলতে এখানে মাকড়ের আক্রমণটা বেশি দেখছি, আর সাদামাছি ছিল, কিন্তু প্রথমে সাদামাছি স্প্রে করার পরে কন্ট্রোল হয়ে গেছে, কিন্তু মাকড়টা স্প্রে দেওয়ার পরে কন্ট্রোল হয়েছে, আবার মাকড় লাগছে। আর ফল নষ্ট করে যে ফল ছিদ্রকারী পোকা, এগুলো আক্রমণ করে কিছু ফল শুরুতে নষ্ট করে দিছে।
আচ্ছা, অর্থাৎ রোগবালাইও আছে ভালো, তবে দেখতে হবে।
রোগ বালাই আছে, তো রোগ বালাই সহনশীল, মনে করেন ভাইরাস সহনশীল জাত এটা।
আচ্ছা দর্শক, চাষি বললো কিন্তু যত্ন নিতে হবে। আর একটা কথায় আছে কি জানেন, যত্ন নিলে রত্ন মিলে। আপনি যদি চাষ করে জমিদারের ভিতর মতন একটা ভাব থাকে তাহলে কিন্তু হবে না, একটা চাষির মতো ভাব থাকতে হবে, জমির সাথে আপনার প্রেম ভালোবাসা থাকতে হবে, আপনি জমিতে এসে নিয়মিত পরিচর্যা করতে হবে, তাহলে কিন্তু লাভের আশা। ভাই আপনি যেহেতু ভাইরাসের সম্মুখীন হয়েছেন, সেটা আপনি কতটা মোকাবেলা করতে পেরেছেন সেটা একটু বলবেন।
ভাইরাসের মোকাবেলা করছি বিভিন্ন ছত্রাকনাশক যেগুলা ব্যবহার করছি, অলিগোমাইসিন একটা আছে ভালো, এটা সেটা ব্যবহার করছি। তো ছত্রাকনাশক ম্যানসার আছে, অ্যান্টাগল আছে, এগুলো ব্যবহার করছি নিয়মিত।
আচ্ছা, অর্থাৎ আপনি পরিচর্যা খুব ভালোভাবে করছেন।
জি, পরিচর্যা মোটামুটি করছি।
আচ্ছা ভাই, দামের ক্ষেত্রে তরমুজটা নিয়ে কয়েকদিন আগে একদম বয়কট বয়কট প্রচুর আকারে, সেই বয়কট কি আপনারা থেমেছেন নাকি?
জি,
এখন দামের কি অবস্থা?
এখন দামে বর্তমান বাজারে তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এটা।
আচ্ছা, তো একটা একটা তরমুজ কত কেজি হইতে পারে?
এগুলো আড়াই কেজি ধরো।
আড়াই কেজি। আপনার এখানে টোটাল জমি কতটুকু আছে?
জি, এখানে আট কাটা ধরা যায়
আট কাঠা জমিতে কয়টা চারা দিয়েছিলেন?
প্রায় সাতশো মতো।
সাতশো। সাতশোটা গাছ থেকে আপনি কেমন ফলন পাবেন?
সাতশোটা গাছে দুটো করে ধরলেও অনেক, কিন্তু কিছু কিছু গাছ মারা গেছে, নষ্ট হয়েছে, এটা তো স্বাভাবিক।
এক হাজার পিস যদি হয়, এক হাজার পিস যদি একশো টাকা না পঞ্চাশ টাকা করে বিক্রি করেন, পঞ্চাশ হাজার টাকা।
জি, তাহলে পঞ্চাশ হাজার
আপনার খরচ কেমন হয়েছে?
খরচ আমার ধরো পনেরো থেকে বিশ হাজারের মধ্যে।
বিশ হাজার টাকা খরচ, আর নিজে পরিশ্রম করছেন।
জি,
আচ্ছা, তিরিশ হাজার টাকা ধরলাম, বিশ হাজার টাকা আশি দিনে লাভ হবে তো?
আল্লাহ যে দায়িত্ব হবে ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, চাষিরা পরিশ্রম করলে মোটামুটি যদি বাজার তাদের নিয়ন্ত্রণে থাকে তাহলে ইনশাল্লাহ ভালো কিছু হওয়ার সম্ভব থাকে। ভাই, তো যারা নতুন চাষি আছে, যারা অনেকেই তরমুজ চাষ করতে চায়, বার্তা থাকবে কোনো তাদের জন্য?
জি হ্যাঁ, তাদের জন্য বার্তা আছে যে প্রথমে চাষ করতে গেলে মূলধন নিয়ে লাগতে হবে, দ্বিতীয়ত সঠিক জাত, সঠিক যা আছে মাটি নির্বাচন, তারপরে আপনার শিডিউল স্প্রে যেটা নিয়মিত স্প্রে করে যেতে হবে, তাহলে চাষে লাভবান হওয়া যাবে।
আচ্ছা
যে আধুনিক পদ্ধতিগুলো আছে পদ্ধতিগুলো অনুকরণ অনুসরণ করতে হবে, তাহলে আমরা লাভ।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনি যে কথা বলতে চাচ্ছেন আগে, অর্থাৎ আমাদের বাপ দাদারা অ্যানালগ পদ্ধতিতে চাষাবাদ করতো, যাতে বলা হয় চাষাবাদের যুগে সনাতন পদ্ধতি।
জি
দর্শক, সনাতন পদ্ধতি হারিয়ে যাবে আগামী কয়েক বছরের ভিতরে, দেখবেন সব আধুনিক পদ্ধতি এবং কৌশলেই কিন্তু চাষাবাদ শুরু হবে। কারণ কেন জানেন, শিক্ষিত মানুষ যখন চাষাবাদে আসছে তারা কিন্তু স্মার্ট অনেক পদ্ধতি সম্পর্কে জানছে, বুঝছে, ধারণা পাচ্ছে, স্থানীয় কৃষি বিভাগ থেকে পরামর্শ নিয়ে, এবং তারাও কিন্তু টেকনিশিয়াল ভাবেই পরামর্শ নিয়ে কিন্তু এগুলো করছে। তো এই আধুনিক চাষাবাদে লাভ হওয়ার সম্ভাবনা অনেক বেশি, প্লাস উন্নত জাত বীজের ক্ষেত্রে বা ভালো বীজের বাছাই, জমির ভালো করে পরিচর্যা, ভালো করে প্রস্তুতের বিষয়গুলো জানতে হবে।
তো ভাই, তাহলে আপনি যে কথা বললেন চাষাবাদে হবে, ভালো করে জেনে বুঝে করতে হবে, তাই তো?
জি জি
এই বছর আপনি যে ফলন পেয়েছেন, আগামীতে কি আপনি আসলে তরমুজ চাষ করবেন?
জি ইনশাল্লাহ ইচ্ছা আছে।
ইনশাল্লাহ। আচ্ছা দর্শক, আপনারাও করতে পারবেন, লাভজনক একটা চাষ। আশি থেকে নব্বই দিনে দশ থেকে পনেরো হাজার টাকা দশ কাঠা জমিতে লাভ করা সম্ভব, অর্থাৎ বিঘা প্রতি বিশ থেকে তিরিশ হাজার টাকা লাভ হবে আশি থেকে নব্বই দিনে।
জি না, আরো বেশি লাভ করা সম্ভব।
বেশি লাভ হবে যদি সে দক্ষ চাষি হয়, কিন্তু নতুন চাষিরা যদি একটু বুঝে শুনে করে তাহলে বিশ থেকে তিরিশ হাজার টাকা হবে, আমি বেশি ধরলাম না।
জি জি।
অর্থাৎ আশি থেকে নব্বই দিনের ভিতরে চল্লিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা আয় করাও কিন্তু একটা খুব ভালো একটা কাজ কৃষি ক্ষেত্রে। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।